5 দিন হয়ে যায় তাও কবুতর জোড়া নেয় না। আমি তো অবাক হয়ে গেছি, কবুতর কেন জোড়া নিতেছে না। কিন্তু আলহামদুলিল্লাহ ভুল চিকিৎসার ভালো ফলাফল আসছে। নাই সেটা ভাইয়া ওস্তাদ মানুষ, ওস্তাদ হওয়া সত্ত্বেও ওস্তাদের কথা না শুনে আমি এই জোড়াটা দিয়েছি। কিন্তু এই দুইটা বাচ্চা আসলে এই কবুতরের না, আমি আসলে পরে আপনার যখন রেজাল্ট করে তখন পেয়ারিং করতে আসলে খুব সমস্যা হয়।
বাচ্চা বড় হওয়ার
আপনারা যদি যখন গরম অনেক বেশি থাকবে কবুতরকে ঠিক সময় মতো গোসল করান, তাহলে আলহামদুলিল্লাহ ওই কবুতর অনেক বেশি সুস্থ থাকবে।
থাকবে।
আছে হচ্ছে তিনটা এলিমেন্ট মাত্র, এক হচ্ছে ভুট্টা, ধান আর রেজা দিছি আমি অনেক পরিমাণে, আপনারা খেয়াল করছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমরা গতকালকে অনেকগুলা কবুতর জোড়া দিয়েছি, যার মধ্যে এই বছরের প্রথম আমরা আমাদের গড়রা কবুতর জোড়া আসলে জোড়া দিলাম। আমি এই গড়রা কবুতর কালারিং কবুতর আসলে জোড়া দেওয়ার পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে যে আমি কিন্তু এতদিন কালারিং কবুতর করি নাই। তো যেহেতু আমি আমার লাল গড়রা কবুতরগুলো জোড়া দিছি, তাই ভাবলাম কালো গড়রারও এক জোড়া বাচ্চা করে রাখি। তো যেহেতু লফটে গড়রা কবুতর উড়বে, তাই লাল গড়রা কালো গড়রা যেন দুইটাই আসলে থাকে, এই কারণেই আসলে এই কবুতরগুলো আমি জোড়া দিলাম। আমাদের লাল গড়রা কবুতরটা এই মাদিটার সাথে জোড়া নিতে প্রায় আপনার আনুমানিক সময় লাগাইলেও হইতেছে 5 দিন। 5 দিন হয়ে যায় তাও কবুতর জোড়া নেয় না। আমি তো অবাক হয়ে গেছি, কবুতর কেন জোড়া নিতেছে না। এর পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে কবুতরটা জোড়া নিচ্ছিল না, আপনার কবুতরের এই নটটা আসলে কোনো কবুতরের সাথে জোড়ায় ছিল। তো যেহেতু এই নটটা জোড়া দেওয়া ছিল, এই কারণেই কিন্তু এই নটটা অন্য কোনো কবুতরের সাথে জোড়া নিচ্ছিল না। কিন্তু যখন আমি মনে করেন আপনার এই মাদিটা তো আবার কোনো কবুতরের সাথে জোড়া ছিল না, তো এই মাদিটার সাথে লং টাইম থাকার পরে এখন কবুতরটা জোড়া নিয়েছে। আর সবচাইতে অবাক করা বিষয় যেটা, এই নটটা বাসায় আসার পরে প্রথম 2 দিন একটা দানাও খায় নাই। তো এখন আজকে জোড়া নিছে, তো এখন আজকে খাবার টাবার খাইছে নাকি একটু ধরে দেখা দরকার। এটা হালকা একটু খাইছে, এই যে দেখেন এই কয়দিন একদম শুকায় গেছে, দেখছেন একদম শুকায় হাড় বের হয়ে গেছে। তো পুরনো জাতের যেসব কবুতর আছে, খুব ভালো মাপের যেসব কবুতর আছে, এই ধরনের কবুতরগুলা কিন্তু ভাই আপনার একবার যদি মনে করেন নিজের বাসা থেকে অন্য জায়গায় যায়, ওই কবুতর ভাই জোড়া নিতে চায় না, খাবার খাইতে চায় না। তো এই কারণে এই ধরনের কবুতরকে যত জলদি সম্ভব জোড়া দিতে হবে। আর এই ধরনের কবুতর বাসায় আনার পরে যদি জোড়া না দেন তাহলে ওই কবুতর মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। এখন কিন্তু সুন্দর মাদির সাথে জোড়া নিয়ে নিছে, দেখছেন? আর এই কবুতরের ডাকটা একদমই অন্য কবুতরের থেকে আলাদা, দেখছেন? আমার বাসায় এরকম ডাকের, এরকম যে এটার যে ডাকের শব্দ, এই ডাকের শব্দের একটা কবুতরও নাই।
কেমন জানি একটু ডাকটা খেয়াল করেন, আপনার কোকা কবুতর যেভাবে ডাকে না, ওই টাইপের ডাক। দর্শকবৃন্দ, আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমাদের কাছে মনে হচ্ছিল যে আমরা একটা কবুতরকে ভুল চিকিৎসা দিয়ে ফেলছি, তো বা বলতেছিলাম যে আমি ইচ্ছা করেই কবুতরটাকে ভুল চিকিৎসা দিয়েছি। সেটা হচ্ছে এই জোড়া কবুতরটা। এই জোড়া কবুতরটা এমনিতে তো এখন অনেক গরম, তো এই গরমের মধ্যেই আসলে আমি কবুতরগুলোকে ভিটামিন খাওয়াইছিলাম, যে গরমের মধ্যে কবুতরগুলো আরো বেশি গরম হয়ে যাচ্ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ ভুল চিকিৎসার ভালো ফলাফল আসছে। সেটা হচ্ছে যে আপনার আমার কবুতরগুলো খুব সুন্দর ডিম দিছে এবং ওই ডিম থেকে এখন ঠিকঠাক মতো সেক দিয়ে বাচ্চা ফুটাইলেই হয়। নটটা কিন্তু পাংখি কবুতর, আপনারা দেখতেছেন যে ওটা পাখা কাঁপাইতেই আছে সব সময়। আর মাদিটা তো আমার বাসার অনেক পুরনো একটা কবুতর। তো অনেক সময় ভুল চিকিৎসা কবুতরের জন্য প্রয়োজন হয় আসলে। কারণ হচ্ছে যদি ভিটামিন আমি এই কবুতরটাকে না খাওয়াইতাম, এই কবুতরটা অনেক বয়স্ক কবুতর, ডিম পাড়া অনেক কঠিন হয়ে যেত। আর দর্শকবৃন্দ, এই দিকে কিন্তু আমাদের এই যে এই জোড়া কবুতরটা দেখতেছেন, তো এটা হচ্ছে আপনার আমরা এবছর নতুন জোড়া দিলাম। আমাকে ফরিদাবাদের রানা ভাই বলছিল এই কবুতরটার এই জোড়াটা না দিতে, কিন্তু আমি রানা ভাইয়ের কথা শুনি নাই। ভাইয়া ওস্তাদ মানুষ, ওস্তাদ হওয়া সত্ত্বেও ওস্তাদের কথা না শুনে আমি এই জোড়াটা দিয়েছি। এর পিছনে যেটা মূল রিজন, কারণ হচ্ছে আমার বিশ্বাস যে এই পেয়ারের বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো করবে। কারণ হচ্ছে এই মাদির বাচ্চা একদম মনে করেন পুরাপুরি খয়রা গলা হয়, আর এই নরের বাচ্চাও খয়রা গলা হয়, কিন্তু আপনার এই মাদিটার দেখেন মাথাটা একেবারে ছোট সাইজের, নরটার মাথাটা বড় সাইজের। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মাদিটা যেই কবুতরের বাচ্চা, ওইটা আসলে আপনার যেহেতু আমার বাড়িরই বাচ্চা, অন্য কেউ দেখে হয়তোবা সেটা গেস করতে পারবে না। আমি এই মাদিটার একটা বাচ্চা আপনাদেরকে দেখাই আসেন। এই যে দর্শকবৃন্দ, এখন আপনারা যেই কবুতরটা দেখতেছেন ওই কবুতরটা কিন্তু একটু আগে যে মাদিটা দেখালাম ওর বাচ্চা, এবং এই কবুতরটা আমার বাসায় অনেক রেজাল্ট করা, গেমে আসা, টুর্নামেন্ট খেলা, অনেক ভালো মানের একটা কবুতর। তো এবং ওই মাদিটা নিজে সাইজে ছোট হলেও বাচ্চা অনেক বড় হয়। তো আমার বিশ্বাস যে এই পেয়ারের বাচ্চাও ইনশাল্লাহ আমি খুব ভালো পাবো। এখন বাকিটা আসলে বাচ্চা না করলে বলা যাবে না, বাচ্চা করি তারপরে দেখা যাক কি হয়। তো এইখানে কিন্তু দুইটা বাচ্চা ফুটছে, কিন্তু এই দুইটা বাচ্চা আসলে এই কবুতরের না, আমি আসলে এগুলো ফোস্টারিং করছি। মানে হচ্ছে লাস্টে আমি আমার মেইন কিছু কবুতরের ডিম আসলে আপনার কবুতরের জোড়া যখন আমি আসলে ভেঙে ফেলতেছিলাম, তখন আপনার মনে করেন এই ডিমগুলা নিয়ে আইনা এই কবুতরের নিচে দিয়ে দিছিলাম, এবং আমার খুব ভালো লাগলো যে দুইটা বাচ্চাই ফুটছে। কিন্তু এখানে যে মাদিটা আছে ওর সাথে, এই মাদিটা কিন্তু একটা ডিম পারছিল। সুতরাং এই বাচ্চাটা মোটামুটি একটু বড় হয়ে গেলেই আমার যে কাজটা করতে হবে, মাদিটা সরায় ফেলতে হবে। মাদিটা যদি আমি না সরায় ফেলি তাহলে কিন্তু আপনার এই মাদিটা বাঞ্জা হয়ে যাওয়ার চান্স থাকবে, যেহেতু মাদিটা একবার ছোট ডিম পারছে।
আর পাশেও আমরা আসলে এক জোড়া কবুতরের এখানে ডিম চালছিলাম পাশের খাঁচায়, এখন ওর বাচ্চাগুলোর কি অবস্থা আসেনি। দর্শকবৃন্দ, এখানে যে দুইটা বাচ্চা দেখতেছেন, এই দুইটা বাচ্চাও কিন্তু আমার ফস্টারিং করা কবুতর, কারণ এটার নিচে আসলে আমি অন্য কবুতরের ডিম দিয়ে দিছি। তো এখানে আমার মনে হয় আমি দুই ধরনের কবুতরের ডিম দিছি, মানে হচ্ছে দুইটা কবুতরের ডিম দিছি। কারণ হচ্ছে দেখেন, একটা বাচ্চা আসছে কালো, একটা বাচ্চা আসছে হচ্ছে আপনার সাদা, একদম সাদা। তো আমি মনে নাই আমার ঠিক, এই সব সময় দেখা যায় কি এইসব বাচ্চা বড় হওয়ার পরে আপনার যখন রেজাল্ট করে তখন পেয়ারিং করতে আসলে খুব সমস্যা হয়। কারণ হচ্ছে এই ধরনের কবুতর এটা বোঝা যায় না যে এটা কোন কবুতরের বাচ্চা। যদি আল্লাহ না করুক বাচ্চার কালার ওর যে জাত সেই জাতের কালার না হয়, অন্য কালার হয়, তখন কিন্তু ভাই পেয়ারিং এ খুবই সমস্যা হয়। এখানে আমরা আমাদের কবুতরগুলাকে অল্প কিছুক্ষণ আগে গোসল করাইছি। আর এই গরমের মধ্যে কবুতরের গোসল করানোটা খুবই জরুরি। কারণ হচ্ছে আপনারা যে বলেন না গরমে কবুতরের যত্ন, গরমে কবুতরের যত্ন, গরমে কবুতরের সবচাইতে বড় যত্ন হচ্ছে ওকে নিয়ম মতো সময় মতো গোসল করানো। আপনারা যদি যখন গরম অনেক বেশি থাকবে কবুতরকে ঠিক সময় মতো গোসল করান, তাহলে আলহামদুলিল্লাহ ওই কবুতর অনেক বেশি সুস্থ থাকবে। এই মুহূর্তে এই গরমের মধ্যে আমি আসলে আমার কবুতরের জন্য যে খাবারটা রেডি করে রাখছি আপনাদেরকে দেখাই। এই খাবারের মধ্যে আছে হচ্ছে তিনটা এলিমেন্ট মাত্র। এক হচ্ছে ভুট্টা, ধান আর রেজা দিছি আমি অনেক পরিমাণে। আপনারা খেয়াল করছেন যে এখানে অনেক রেজা আছে। রেজাটা একটু বেশি করে দেওয়ার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যে রেজা কবুতরের হজম হইতে খুব বেশি সুবিধা হয়, আর ধান তো ধানও কবুতরের হজম করতে সুবিধা হয়। আর কবুতরের শরীরটা মনে করেন আপনার এই যে ভুট্টার পরিমাণটা আমি অল্প দিয়ে রাখছি এই কারণে, ভুট্টা আর গম প্রায় একই পর্যায়ের খাবার। তো এখন যদিও গমটা আসলে মোটামুটি দাম কমে গেছে, কিন্তু আপনার কিছুদিন আগেও আপনার গমের দাম বেশি ছিল। তো ভুট্টাটা দিছি হচ্ছে গমের পরিবর্তে আসলে ভুট্টা দিছি। ভুট্টার পরিমাণ খুব বেশি দেই নাই, আমার একটা কবুতর বড় জোর 3 থেকে 4টা ভুট্টা পাবে, এর বেশি ভুট্টা পাবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।